আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই কেজি দুধ দিয়ে প্রায় দেড় কাপ whipped cream তৈরি করে দেখাবো। ফুল ফ্যাট, যেটা ফুল cream দুধ, মিডিয়াম আঁচে জাল দেওয়ার পর এভাবে উপরের দিকে উঠে আসলে চুলার আঁচ একদম কমিয়ে পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল অংশে প্রায় তিন ঘন্টা দুধসহ হাঁড়ি আর একটা বড় খালি বাটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তিন ঘন্টা পর বের করে দুধের হাঁড়ি থেকে একটা বড় চামচ দিয়ে আস্তে আস্তে করে জমে যাওয়া এই মোটা সরটা বাটির উপর একটা ছাঁকনি রেখে এর উপর উঠিয়ে নিতে হবে। সরটা চামচ দিয়ে হালকা চেপে ঘন দুধের cream নিতে হবে। এইভাবে পর্যায়ক্রমে জাল দিয়ে দুধ ফ্রিজে রেখে দুধ থেকে এই সর তুলে
ঢাকনাযুক্ত বাটিতে জমিয়ে ফ্রিজে রাখতে হবে।
আমি অনেকগুলো সর তুলে একটা বাটিতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। জমিয়ে রাখা সবগুলো সর হালকাভাবে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। সর থেকে যে ঘন দুধ পড়ছে এগুলোই হচ্ছে দুধের cream. এই ক্রিমের বাটি ডিপ ফ্রিজে আধা ঘন্টা রাখতে হবে। আধা ঘন্টা পর বের করেছি, এখন বিটার দিয়ে বিট করব। প্রথমে কিছুক্ষণ মিডিয়াম স্পিডে বিট করব। কিছুক্ষণ বিট করার পর তিন টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিতে হবে, অথবা আপনাদের ইচ্ছে মতো পাউডার সুগার মিক্স করে নিতে পারেন। এখন cream ফুল স্পিডে বিট করতে হবে।
এই তো রেডি হয়ে গেল দুধ দিয়ে whipped cream. এই whipped cream বিভিন্ন ধরনের cake এর উপরে decoration করা যাবে, বিভিন্ন ধরনের dessert ও ড্রিঙ্কের topping হিসেবে ব্যবহার করা যাবে। আর এই দুধের whipped cream দিয়ে আইসক্রিম তৈরি করা যাবে। আইসক্রিম খুবই সফট আর ফর্মি হয়। দুধের whipped ক্রিমের এই রেসিপিটা আপনারা বাসায় বানিয়ে দেখবেন। মনে রাখবেন, ফুল cream দুধের সর ফ্রিজে ঠান্ডা করলেই সরটা জমে মোটা হয়ে যায়, আর এই মোটা সরের ক্রিমটাই বিট করার পর whipped cream হয়ে যাবে। মনে রাখবেন, ফুল cream দুধের সর, সরগুলো থেকে cream ঝরানোর পর এমনি খেয়ে ফেলবেন, না হয়তো এই সর দিয়ে ঘি বাটার তৈরি করে নেওয়া যাবে। whipped cream পাইপিং ব্যাগে ভরে নজেলের মাধ্যমে বাটিতে নিয়ে দেখাচ্ছি। আমার চ্যানেল থেকে ছয় ধরনের whipped cream রেসিপি দেখে নেবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।